Hello guys, welcome back to my YouTube channel S P Thrill Continent. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। জাতিসংঘের দপ্তরের নিচে পাওয়া গেল হামাসের বিশাল সুড়ঙ্গ। হামাসের এই টানেল নিয়ে কি বলছে ইসরায়েল বাহিনী, কি রহস্য রয়েছে এই টানেলের ভেতরে, জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো বেশি ব্যাপক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
এ যেন ঠিক সর্ষের মধ্যেই ভূত। গাজায় রাষ্ট্রসংঘের সদর দপ্তরের নিচেই সন্ধান মিলল হামাসের গোপন সুড়ঙ্গের। ইসরায়েল গুপ্তচর বাহিনীর রিপোর্টের ওপর ভিত্তি করে এই সুড়ঙ্গ খুঁজে বের করেছে সেনাবাহিনী। সোশ্যাল মিডিয়ায় সেই সুড়ঙ্গের ভিডিও প্রকাশ করা হয়েছে। যুদ্ধ থামার নাম নেই। এদিকে আচমকা গোপন সুড়ঙ্গ উদ্ধারের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। চার মাস ধরে চলছে রক্তক্ষয়ী যুদ্ধ। শুধুমাত্র গাজাতেই প্রাণ গিয়েছে প্রায় সাতাশ হাজারেরও বেশি মানুষের। একাধিকবার ইসরায়েল হামাস যুদ্ধ থামানোর বার্তা এসেছে রাষ্ট্রসংঘের তরফে। তবে কোনো পরিস্থিতিতেই নিজের সিদ্ধান্ত বদলাতে নারাজ বেঞ্জামিন নেতানিয়াহু। এর মাঝেই ইসরায়েলি সেনা এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এনেছে। জানা গিয়েছে, খোদ রাষ্ট্রসংঘের সদর দপ্তরের নিচেই নাকি পাওয়া গিয়েছে হামাসের সুড়ঙ্গ। প্রায় সাতশো মিটার দীর্ঘ ও আঠেরো মিটার গভীর এই সুড়ঙ্গ। গাজায় রাষ্ট্রসংঘের সদর দপ্তরের ঠিক নিচেই খোঁড়া হয়েছে সেটি। ইসরায়েলি গুপ্তচর সংস্থার দাবি, এই সুড়ঙ্গের মধ্যে বহু ইলেকট্রনিক সরঞ্জাম পাওয়া গিয়েছে।
টানেলের ভেতরে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাও রয়েছে। সেই বিদ্যুতের উৎস যে জ্বালানি, তা আসলে ওই এলাকার মানুষদের সাহায্যার্থে দেওয়া ত্রাণ থেকেই নেওয়া হয়েছে। যেসব নথি মিলেছে তা থেকে পরিষ্কার ওটা হামাসেরই সুড়ঙ্গ। সেখান থেকে বহু আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। এখানেই শেষ নয়, ইসরায়েল গুপ্তচর বাহিনীর দাবি, গাজার রাষ্ট্রসংঘের কর্মীদের অনেকেই ডবল এজেন্ট হিসেবে হামাসের এজেন্ট হয়ে কাজ করত। ইসরায়েল ডিফেন্স ফোর্সের তরফে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে সেই হামাস সুড়ঙ্গ। গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে রাষ্ট্রসংঘের সদর দপ্তরের নিচে থাকা সুড়ঙ্গ খননের বিষয়টি তুলে ধরা হয়েছে। শনিবার ইসরায়েলি সেনা বিমানের বোমায় প্রাণ হারিয়েছেন একত্রিশ জন প্যালেস্তিনীয়। মৃতদের এক তৃতীয়াংশ শিশু বলে জানা গিয়েছে। এর আগে গত বুধবারই প্যালেস্তাইনের জঙ্গি গোষ্ঠীর তরফে দেওয়া যুদ্ধ থামানোর প্রস্তাব খারিজ করে দিয়েছেন ইসরায়েল প্রেসিডেন্সি নেতানিয়াহু। বদলে আরও জোরালো হয়েছে Gaza ভূখণ্ডে ইসরায়েলি সেনার হামলা। ইসরায়েল ডিফেন্স ফোর্সের একজন মুখপাত্র এক ভিডিও বার্তায় বলেন, Gaza উপত্যকার একটি এলাকা নাগরিকদের এবং আর একটি স্তর রয়েছে যা হামাসের জন্য। আমরা হামাসের তৈরি করা সেই দ্বিতীয় স্তরটিতে পৌঁছানোর চেষ্টা করছি। এই টানেলের সন্ধান পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব বাংকারে গাজার নাগরিকদের কোনো নাগালের মধ্যে নেই। এটা শুধু হামাসের অপারেশন চালানোর জন্যই তৈরি করা হয়েছে। এই টানেল নেটওয়ার্কের আকার সম্পর্কে ধারণা করা কঠিন, সবটাই খতিয়ে দেখা হচ্ছে। এই টানেলের অন্তরে প্রচুর পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে।